জীবনে শান্তি ও উন্নতি চাইলে নিজেকে ঘিরে রাখুন ইতিবাচক, বিশ্বস্ত ও উৎসাহ দেয়া মানুষ দিয়ে। এরা আপনাকে সাহস দিবে, সামনে এগিয়ে যেতে অনুপ্রাণিত করবে। নেতিবাচক মানুষের প্রভাব এড়িয়ে চলুন, কারণ তারা আপনার আত্মবিশ্বাস ও মানসিক শক্তি দুর্বল করে দিবে। প্রশ্ন আসতে পারে, এই নেতিবাচক মানুষ কারা? নাম্বার 1, হিংসুক মানুষ, যারা আপনার সাফল্য বা সুখ সহ্য করতে পারে না, সবসময় আপনাকে নিচে নামানোর চেষ্টা করে। কারণ আপনি যখন আপনার চেষ্টায় সফল হন তখন সেই সফলতা সে নিতে পারে না, হিংসায় জ্বলে পুড়ে মরে। নাম্বার 2, মিথ্যাবাদী মানুষ, সব কিছুতে মিথ্যা বলে, আস্থা নষ্ট করে এবং সম্পর্ককে দুর্বল করে তোলে। কারণ মিথ্যাবাদী মানুষের একমাত্র অস্ত্র মিথ্যা। তাই এই ধরনের মানুষের সঙ্গ এড়িয়ে চলবেন। নাম্বার 3, স্বার্থপর মানুষ, যারা শুধু নিজের সুবিধার জন্য সম্পর্ক রাখে, প্রয়োজন ফুরালেই সরে যায়। এই ধরনের সুবিধাবাদী মানুষের সাথে সম্পর্ক রাখতে নেই। নাম্বার 4, অতি নিন্দুক বা গীবতকারী, যারা পরনিন্দা করে, অর্থাৎ অতি নিন্দুক, যারা সবসময় অন্যের বদনাম করে, তারা একসময় আপনার বিরুদ্ধেও কথা বলবে। তাই যারা পরের নিন্দা করে বা সমালোচক যে মানুষগুলো, তাদের থেকে দূরে থাকবেন। নাম্বার 5, অহংকারী ও ঘৃণাপূর্ণ মানুষ, নিজেকে বড় ভাবা, অন্যকে ছোট করে দেখা, এমন আচরণ আত্মসম্মানে আঘাত করে। অনেকেই আছে সে শুধু নিজেকেই বড় ভাবে আর অন্যদেরকে খুব বেশি তুচ্ছ তাচ্ছিল্য করে। সেই সমস্ত মানুষের কাছ থেকে নিজেকে যতটা সম্ভব সরিয়ে রাখবেন, আর সরাতে না পারলে আপনি মানসিকভাবেই ছোট হয়ে যাবেন। নাম্বার 6, আবেগ নিয়ন্ত্রণ করতে না পারা মানুষ, অল্প কথায় রাগে ফেটে পড়ে, অশালীন আচরণ করে, এমন মানুষ পরিবেশ বিষিয়ে তোলে। তাই যারা নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে না, অর্থাৎ যাদের একেবারে সেলফ কন্ট্রোলিংটা নেই, তাদের থেকেও দূরে থাকবেন। যেহেতু এই মানুষগুলো নিজেকেই নিয়ন্ত্রণ করতে পারে না, তাই তার চারপাশের পরিবেশকেও সে কখনোই নিয়ন্ত্রণ করতে পারে না। নাম্বার 7, নেতিবাচক মনোভাবের মানুষ, যারা সব সময় হতাশা ছড়ায়, কিছুতেই ভালো দেখে না, তারা আপনার আত্মবিশ্বাস নষ্ট করে। হতাশা নিজের মধ্যে যেমন তার থাকে, তেমনি অন্যের মধ্যে ছড়াতেও সে বেশি পছন্দ করে। অর্থাৎ তার ধরনটাই হয় সব কিছু নেগেটিভভাবে দেখা, সব কিছুতেই হতাশা খোঁজা। তাই এই মানুষগুলো থেকেও নিজেকে সরিয়ে নেবেন। নাম্বার 8, বিশ্বাস ভঙ্গকারী ও গোপন কথা ফাঁস করা মানুষ, যারা আপনার বিশ্বাস ভঙ্গ করে, ব্যক্তিগত কথা অন্যের সামনে বলে দেয়, সেই সব মানুষ থেকে নিজেকে সরিয়ে রাখাটা খুব বেশি দরকার। কারণ আপনি হয়তো খুব বিশ্বাসের সাথে তাকে কিছু বলেছেন, সে কথাটা হয়তো অন্য জায়গায় কখনোই প্রকাশ করা ঠিক হবে না, কিন্তু সে বলে ফেলে। তাই এই মানুষগুলোর কাছ থেকেও নিজেকে গুটিয়ে রাখবেন। বলতে পারেন, তাহলে কাদের সাথে আমরা মিশবো? নিজেকে ঘিরে রাখুন এমন মানুষ দিয়ে যারা ইতিবাচক চিন্তা করে, অর্থাৎ পজিটিভ মেন্টালিটির মানুষ, আপনাকে বুঝতে পারে এবং সব সময় সৎ ও উৎসাহব্যঞ্জক কথায় আপনাকে অনুপ্রাণিত করে। এরা শুধু আপনার সফলতা নয়, আপনার ব্যর্থতাতেও পাশে থাকে, ভুল ধরিয়ে দেয় সম্মানের সঙ্গে। বিশ্বস্ত মানুষের সংস্পর্শে থেকে আপনি মানসিক শান্তি ও আত্মবিশ্বাস পাবেন। নেতিবাচক, হিংসুটে বা সন্দেহপ্রবণ লোকদের থেকে দূরে থাকুন, কারণ তারা আপনার উন্নতি বাধাগ্রস্ত করে। সঠিক পরিবেশে থাকলে আপনার চিন্তা, মনোভাব ও সিদ্ধান্তগুলো হবে পরিপক্ক, শক্তিশালী ও আশাবাদী। ভালো মানুষদের পাশে থাকুন, তারাই আপনার জীবনের প্রকৃত সম্পদ। পরিশেষে বলতে চাই, নেতিবাচক নয়, ইতিবাচক মানুষের সাথে চলাফেরা করবেন, নিজেকে ঘিরে রাখবেন পজিটিভ মেন্টালিটির মানুষের পাশেই। ভালো থাকবেন সবাই। আবারও নতুন কোনো বিষয় নিয়ে খুব দ্রুত ফিরে আসব। চোখ রাখবেন ফিয়া দ্য টকারে।